হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে ব্যক্তিগত ব্যবহারের জন্য নেওয়া হয়েছিল Tecno Spark forty Pro ডিভাইসটি, যার অফিসিয়াল দাম বিশ হাজার টাকা। আনবক্সিং দেখতে দেখতে এর স্পেসিফিকেশন জেনে নেওয়া যাক এবং ভিডিও শেষে কিছু ক্যামেরা ও ভিডিও স্যাম্পল দেওয়া থাকবে। স্পার্ক ফর্টি প্রো এসেছে six point seven eight inch AMOLED ডিসপ্লের সাথে এবং এর রিফ্রেশ রেট একশো চুয়াল্লিশ হার্টজ। ডিসপ্লে রেজুলেশন এবং এর উজ্জ্বলতা খুবই ভালো, সানলাইটে দেখতে কোনো সমস্যা হয় না। ডিসপ্লেতেও রয়েছে Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন। ফোনটিতে রয়েছে MediaTek Helio G hundred ultimate chipset, এর র্যাম এইট জিবি এবং স্টোরেজ একশো আঠাশ জিবি। সফটওয়্যার হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিন এবং আইওএস ফিফটিন পয়েন্ট ওয়ান। এটি দৈনন্দিন কাজ, সোশ্যাল মিডিয়া, ভিডিও দেখা এবং মাঝারি গেমিংয়ে ভালো পারফরম্যান্স দেয়। এতে রয়েছে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি এবং ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। এতে রয়েছে ডুয়েল স্টেরিও স্পিকার এবং এতে ডলবি অ্যাটমস সাপোর্ট রয়েছে। Under display fingerprint sensor, N F C, I R blaster, F M radio এসব সুবিধাও রয়েছে। এছাড়াও রয়েছে আইপি সিক্সটি ফোর এর রেটিং। স্পার্ক ফর্টি প্রো এর মেইন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের। ভিডিও রেকর্ডিং করা যায় সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস পর্যন্ত, তবে কোনো স্টেবিলাইজেশন নেই।